Dhonke dekhlu tui noni sina monke chinlu nai.
তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ভাইরাল চলছে এই chi re nani ছিঃ এই গানটি। তো এই গানটির অরিজিনাল মানে বাংলাতে কেমন হবে সেটা আমি তোমাদের আজকে পুরো গানটা স্টেপ বাই স্টেপ বাংলা করে শোনাবো। মানে এই গানটাতে কি বলতে চাইছে সেটাই আমি তোমাদের আজকে পুরো ভিডিওতে শোনাবো। তাহলে চলো বেশি আমার না ভিডিওটা শুরু করে।
তো বন্ধুরা, এই দাদাটি chi re nani ছিঃ গানটিকে নিয়ে বাংলা ভার্সন করেছিল এবং এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং দাদাকে অনেক কথা বলেছিলাম, কিন্তু রিসার্চ করে আমি দেখলাম না, দাদা যে কথাগুলো বলছে সেগুলো সবই মিথ্যা নয়, অনেক অনেক সত্যি কথা আছে। তো বন্ধুরা চলো chi re nani ছিঃ গানটির বাংলা ভার্সন দেখে নেওয়া যাক।
Dhonke dekhlu tui noni sina monke chinlu nai.
Dhonke দেখলি তুই ননিস না মনকে চিনলি নাই, মানে বলতে চাইছে যে ননি রে, তুই শুধু সারা জীবন আমার মনের কথা বললি আর মনেরই খবর নিয়ে গেলি, বলে আমার যে একটা মোটা বড় ধন রয়েছে সেই ধনটা কিন্তু তুই কোনোদিন উকি বাড়িয়ে দেখলি নাই।
Dhonke dekhlu tui noni ছিঃ মনকে চিনলু নাই, দাদা যে অর্থটা বললো একদম 100% বাংলা ভাষায় একদম সত্য এটা।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
কি বলতে বলছে সোনাকে চিনলু বানাকে চিনলু না, এসব কি একটা বলছে, মানে ওইটার মানে বলতে চাইছে, বলছে তুই আমার যে ধন নাই এটা তুই সোনাকে বানাকে সবাইকে বলে বেড়াচ্ছি, বলে হ্যাঁ ননি এটা কি তুই ঠিক করছিস?
সোনাকে চিনলু বানাকে চিনলু মনসে চিনলু নাই, মানে সোনাকে মানাকে যাকে পাচ্ছে বলে বেড়াচ্ছে। বলছি ননি তুই এরকম করে তো বলার দরকার ছিল নাই।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
ধন নাই বলে মনে পাকে চুনে মন থেকে বলে নাই, মানে বলতে চাইছে, বলছে আমার যে ধন নাই তুই কি দেখতে এসেছিস, তুই যে আমার নামে এরকম মিথ্যা কথাগুলো লোককে বলে বেড়াচ্ছিস।
একদম ঠিক বলেছো দাদা, আগে আছে না নেই সেটা তো দেখতে হবে, না দেখে উল্টো পাল্টা বলে যাচ্ছে। ননিকে নিয়ে তো বিরাট ঝামেলা।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
বলছে ধন আছে সিনা মন নাই কেলা তুই দিনা আমাদের বাড়িল, মানে বলতে চাইছে হ্যাঁ রে নুনি আমারও একটা বড় মোটা কালো কুচকুচে ধন আছে, তা সেই ধনটা তুই যেদিন দেখবি সেই দিন তুই সেই ধন দেখেই অজ্ঞান হয়ে যাবি।
অজ্ঞান কি বলছো দাদা, কোমাতেও চলে যেতে পারে।
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
বটি নাই গেলা কত বড় সেটাকে তাকে করে কলু, মানে বলতে চাইছে আমার যে ধন নাই এটা বলছিস, আর আমার যে ধন আছে এটা যেদিন তোকে প্রমাণ করে দেবো
সেদিন ননি তুই বুঝতে পারবি গাছে ঝুলছে সন্যে খাড়া, আমার আছে কত বড়।
মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি।
মুই গান যাই খই নখ না মানাকে দেলেকে বদল তলু, মানে বলতে চাইছে তুই লোককে সবাইকে বলে বেড়াচ্ছিস যে আমি নাকি গাঁজা খাই বলে আমার ধন দাঁড়ায় না, বলে হ্যাঁ ননি এটা কি তুই ঠিক করছিস?
মুই গাঁ যাই করে আসলা বেলে কেনতে পাশে দলি ননি, ছি ছি ছি। গাঁজা খাই বলে এত বড় ইনসাল্ট আমিও দাদা মেনে নিতে পারছি না।
ছি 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 ছি
ছি ছি chi re nani ছি ছি ছি, মানে ছেলেটা সম্বন্ধে উল্টো পাল্টা বলে দিচ্ছে,
ছি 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 ছি।
সেটার জন্যই ছেলেরা ননিকে chi re nani ছিঃ লাস্টে পুরোটাই বলে দিয়েছে। তো বন্ধুরা chi re nani ছিঃ গানটির বাংলা ভার্সন কেমন লাগলো? আর বন্ধুরা বলে রাখি, এটা কোনো বাংলা ভার্সন নয়, এটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানিয়েছিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।